বৈষ্ণবপুর টিলাবাড়ী থেকে বিএসএফ দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে সাবরুম থানায় তুলে দেয়। ভারত বাংলা সীমান্তের বিভিন্ন এলাকায় বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে আসা যাওয়া লেগেই রয়েছে। এই ধরনের কর্মকাণ্ডের জেরে রীতিমতো বিএসএফকে ঘুমে রেখে এককালের অসামাজিক কাজে লিপ্ত ব্যক্তিত্বরাই এই ধরনের ঘটনাগুলি সংঘটিত করছেন। দুজন বাংলাদেশি নাগরিকদের মধ্যে একজন হচ্ছে তেরো বছর বয়সের নাবালক। জানা যায়, বাংলাদেশের চট্টগ্রাম ফুটিয়া এবং রাউজান এলাকা থেকে জ্ঞান আত্মা, যার বয়স সাতাশ বছর, তার সাথে তেরো বছরের নাবালককে নিয়ে ভারত বাংলা সীমান্তে বৈষ্ণবপুর টিলাবাড়ি এলাকায় সে প্রবেশ করে বেআইনিভাবে। তারা দুজন কলকাতা বারাসাত যোগা আশ্রমে যাচ্ছিল। বিএসএফ গোপন খবরের ভিত্তিতে বৈষ্ণবপুর টিলাবাড়ি এলাকা থেকে দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে এবং সাবরুম থানার পুলিশের হাতে তুলে দেয়। তাদের কাছে ভারতীয় জাল আধার কার্ড দুটি এবং ভারতীয় তিন হাজার টাকা পাওয়া গিয়েছে। Bureau report, social Bangla.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।